শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো দেখতে দেখতে চলে আসলো শবে বরাত, আর এই শবে বরাতের উপলক্ষে কিছু বুটের ডালের হালুয়া বানাবো। আর সেজন্য ডালটা সারা রাত ভিজিয়ে রেখেছি, আর এখন পরিষ্কার করে ধুয়ে তারপরে পানি দিয়ে সিদ্ধ করে নিব। সারা রাত ভিজিয়ে রাখার কারণে কিন্তু ডালগুলো খুব সুন্দর ফুলেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি সিদ্ধটা বসিয়ে দিচ্ছি। তো ডালটা সিদ্ধ হতে হতে আমি এইদিকে গরুর মাংসটা কেটে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এখন পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আমি এখানে হাফ কেজি গরুর মাংস নিয়েছি। আর এখন মাংসটা আমি ধুয়ে পরিষ্কার করে আমি একটা কড়াইতে নিয়ে নিচ্ছি। এই মাংসটা এখন আমি হাতে মেখে মশলা দিয়ে তারপর রান্নাটা করে নেব। তো সবগুলো মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর আমি শিল পাটায় আদা, রসুন, পেঁয়াজ বেটে নিব। তো মশলাটা বাটা হয়ে গিয়েছে, আর এখন আমি মাংসের উপরে সবগুলো মশলা দিয়ে দিব। সব মশলা দিয়ে আর কি হাতে মেখে আর রান্নাটা করে নেব। আমি টমেটো, পেঁয়াজ কুচিয়েও দিয়েছি, আর সাথে জিরা গুঁড়া, ধনে গুঁড়া, গরম মশলার গুঁড়া আস্তও দিয়েছি, গুঁড়াটাও দিয়েছি। শুধু হলুদ বাদে আর কি সব কিছু দিয়েছি। আর তেলের ভিতরে আমি সর্ষের তেলটা ব্যবহার করেছি। এখন সবগুলো মশলা দেওয়া আমার কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমি এখন হাতে ভালো করে এটাকে মেখে নিব, তারপর আর কি বসিয়ে দেব। তো সবসময় আমি হলুদ মরিচ দিয়ে আর কি মাংসটা রান্না করি। তো আজ আমি একটু সাদা রান্না করব, শুধু হলুদটা ব্যবহার করব না। তো এই তো মাংসটা মাখানো হয়ে গিয়েছে, আর এখন আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো গুঁড়া দুধ আর লবণ দিয়েছি। দিয়ে এখন আবারও নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা আর কি ভালো মতো একটু কষিয়ে নিব। মাংসর ভিতরে আমি আর কোনো পানি দিব না, এই পানিতেই মাংসটা কষিয়ে নিব। আর এইদিকে আমার বুটের ডাল সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এখন শিল পাটায় বেটে নিচ্ছি। এটা চাইলে কিন্তু ব্লেন্ডার করা যেত, তবে ব্লেন্ডার করলে একটু পানি ব্যবহার করা লাগবে, সেজন্য আমি পাটায় ব্যবহার করেছি। পাটায় বেটে নিলে একটু শুকনো হয়। আর এখন আমি ঘি দিয়েছি, সাথে অল্প একটু তেল দিয়েছি, গরম মশলা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন ডালটা দিয়ে আমি ঘিয়ের ভিতরে ডালটা ভালো করে ভেজে নিব। আর ডালটা যদি ঘিয়ের ভিতরে ভালো মতো ভাজা হয় তাহলে কিন্তু ডালের যে একটা কাঁচা স্মেল আছে সেটা কিন্তু আর পাওয়া যায় না, আর ডালের বরফিটা খেতে খুব ভালো লাগে। তো ডালটা ভাজা হতে থাকুক, আর এইদিকে আমি মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মাংসের ভিতরে আমি দুধ আর পানি একটু দিয়ে তারপরে মাংসটা সিদ্ধ করে নিব। তো মাংস হতে থাকুক, আর এইদিকে ডালটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। তো চিনিটা দেওয়ার পরে কিন্তু ডালের ভিতরে একটু পানি ছেড়ে দিবে, চিনি গলে কিন্তু পানি পানি হয়ে যাবে। তো এখন ভালো করে মিশিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি আর কি নামানোর কিছুক্ষণ আগে আর কি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়া দুধ আর দিয়ে দিচ্ছি ঘি। তো এই ডালের হালুয়ার ভিতরে যতটা বেশি পারবেন ঘি আর দুধ দিতে ততটাই কিন্তু খেতে ভালো লাগবে। যখন প্যানের গা থেকে এটা উঠে আসবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে।
আমি এটা নামিয়ে তারপরে একটু ছড়িয়ে নিচ্ছি, তারপরে বরফি আকারের কেটে আমি এই তো একটা বাটিতে তুলে নিচ্ছি। হয়ে গেল আমার বুটের ডালের হালুয়া। এটা খেতে কিন্তু ভীষণ মজার হয়, খুব ভালো লাগে, ট্রাই করবেন বাসায় আপনারা। আমি এখানে কিছু পোলাও রান্না করেছি অল্প করে, আর সেই পোলাওতে আমি একটু গাজর কুচি দিয়ে দিলাম উপরে ছিটিয়ে। আর এই তো কিছুটা চালের রুটি বানিয়েছি, তো সেটা আমি এখন ভেজে নিচ্ছি অল্প অল্প করে আর কি আপনাদের সাথে শেয়ার করেছি যতটুকু পেরেছি। আর এদিকে আমি আর কি ইফতারটা করে নিচ্ছিলাম, তো যেহেতু রোজা ছিলাম তাই ইফতারগুলো রেডি করে নিয়েছি। তো এখন ইফতার করে নিব। তো মুড়ি মাখাটা খাওয়ার পরে আমি নামাজ পড়েছি, নামাজ শেষ করলাম। এখন বাজে 12টা। তো এখন কিছু খাবার খেয়ে নিচ্ছি, খিদা পেয়েছিল। তো পোলাওর সাথে সালাদ আর মাংসটা নিয়েছিলাম, মাংসটা খেতে অসাধারণ হয়েছে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।